স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্কটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড 2023 সালে সংখ্যা পদ্ধতি থেকে আসছিল। গত কিছুদিন আমি প্রোগ্রাম করছি, আজকে হচ্ছে সংখ্যা পদ্ধতি, কারণ অনেকেই বলছে যে স্যার সংখ্যা পদ্ধতির কিছু অঙ্ক দরকার। সহজে এই প্রশ্নটা একেবারে সহজে কিভাবে উপস্থাপন করা যায় দেখো, সুন্দরভাবে ক থেকে ঘ পর্যন্ত আমি শেষ করছি। আমাদের অঙ্কটা ছিল এরকম যে একটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম ছিল 2F, যার ভিত্তি কত হেক্সাডেসিমেল 16 নাকি। বার্ষিক পরীক্ষায় তার মেধাক্রম হলো, এখানে আছে আমাদের কত 14, যার ভিত্তি হচ্ছে কত আমাদের 8, মানে কি অক্টাল। বুঝতে পেরেছো আশা করি। কতে বলছে চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, খতে হচ্ছে আস্কি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো, গতে বলছে যে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এটা হচ্ছে অঙ্ক, আর এটাই হচ্ছে আমাদের বোঝার আছে। ঘতে বলছে উদ্দীপক এক্স এর পরীক্ষার দুটি ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। সাধারণত তোমাদের সংখ্যা পদ্ধতিতে এই ঘ যে কোয়ালিটিতে আসছে এই কোয়ালিটির অঙ্কই থাকবে, না টেনে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে অল্প সময় বুঝতে পারবে। ক চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে, আমার নিচে ছবি আকারে দেওয়া আছে, আমি অন্য ভিডিওতে বলেছি, তোমরা দেখে নিও, দেখলেই বুঝতে পারবে। ক শেষ। খতে বলছে যে আস্কি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো, এটিও আমার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, দেখলেই বুঝতে পারবে। আমি অন্য ভিডিওতে এগুলোর ব্যাখ্যা অবশ্যই করেছি, দেখে নিও। গ, আমি গতে যাচ্ছি, খুব অল্প সময়ের ভিতরে গটা ক্লিয়ার করব। খুব ভালো একটা অঙ্ক, দেখলে বুঝতে পারবে। আর এই কোয়ালিটির অঙ্ক সাধারণত আসে যে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তোমরা যারা নতুন বা একটু কম বোঝো যে বাইনারিতে কিভাবে নেবো, অক্টালে কিভাবে নেবো, দেখলেই বুঝতে পারবে। গ লিখে আমি করতেছি এখানে গ, দেখো তোমরা উপরে একটু লিখে নেবে, কতটুকু লিখবে আমি বলতেছি। লিখবে যে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল, অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম ছিল 2F, তার ভিত্তি কত 16। এইটুকু আমি লিখলাম না, তোমরা লিখে নেবে। ক্লিয়ার? যে হ্যাঁ এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল এত। এখন এইটাকে নিতে হবে কিসে, বাইনারিতে। বাইনারিতে তাহলে যদি আমি নেই 2F, এটা আছে কিসে হেক্সাডেসিমেলে, নিতে হবে বাইনারিতে। একেবারে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করব কোথা থেকে কিভাবে আসলো, দেখলেই বুঝতে পারবে। এখন এইটাকে আমার বাইনারিতে নিতে হবে, ঠিক আছে। এর জন্য আমি আলাদা একটু রাফ করতেছি। তাহলে এই টুকে আমার কি করতে হবে, বাইনারিতে নিতে হলে 2 দিয়ে ভাগ করতে হবে। ভিত্তি কত 2, 2 দিয়ে ভিতর কয়বার যায় একবার, কিছুই থাকে না 0, 2 একের ভিতর কয়বার যায়, যায় না 0, এখানে থাকে 1, ঠিক আছে। এরপরে এফেরটা করি পাশে, এফেরটা এখানে করতেছি। এফ মানে কত আমাদের 15, এফ মানে হচ্ছে 15, তাহলে 2 15-এর ভিতর কয়বার যায় 7 বার, থাকে কত 1, 2 7-এর ভিতর যায় 3 বার, থাকে কত 1, 2 3-এর ভিতরে একবার যায় থাকে কত 1, আর 2 1-এর ভিতরে যায় না 0, এখানে 1 থাকে। এখন লিখতে পারি যে অতএব 2F এটা আছে কিসে আমার হেক্সায়, বাইনারিতে যদি নেই তাহলে 2 থেকে পেয়েছি কত, এখানে 1 আর হচ্ছে 0, আর এটা কিন্তু নিচ থেকে যাবে, আর এখানে পেয়েছি 1 1 1 1, এটা কিন্তু আমার বাইনারি শেষ। এইটুকু করলে কিন্তু তোমার অর্ধেক হয়ে গেল, যে আমার এখানে 1 আগে যাবে, তারপর হচ্ছে 0, এই 1 আগে 1 1 1 এভাবে লিখবা, এইটা লিখলে তোমাদের হয়ে যাবে। আমি এইটুকু মুছবো, নিচেরটুকু তোমরা এইটুকু দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পেরেছো। এরপরেরটুকু এখন বলছে যে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো, একই জিনিস। তাহলে এখানে হবে কি যে আবার লিখতে পারো যে আবার 2F, এই 2F আছে কিসে হেক্সাডেসিমেলে নিতে হবে কিসে অক্টালে। এখন একটা কথা আছে, এই জায়গায় স্টুডেন্টরা ভুল করে, আর তোমরা যেখানে ভুল করো বা যেখানে ঝামেলা হয় সেই জায়গাগুলোই ফোকাস করি। কীরকম তোমার জিনিসটা বুঝতে হবে যে হেক্সা থেকে আমি অক্টালে সরাসরি নিতে পারবো না। কেন নিতে পারবো না? যেমন দেখো তোমার অক্টালের সংখ্যা আছে কত, একেবারে বেসিক বুঝাচ্ছি, 0 থেকে কত পর্যন্ত, 7 পর্যন্ত, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, তাই না, 7 আছে। এখন এই জিনিসগুলোকে আমি হুট করে এখান থেকে আনতে পারবো? 2F থেকে কি আমি 4 আনতে পারবো? এই F থেকে বা 2F থেকে আমি 6 আনতে পারবো? কখনোই সম্ভব না। এই কারণে আমাকে এটা থেকে নিতে হবে কিসে, বাইনারিতে। বাইনারির পরে আমি যাই কি করতে পারবো, অক্টালে নিতে পারবো। তাহলে লিখতে পারো যে 2F থেকে নিতে হবে আমার কিসে, এইটাকে নিতে হবে বাইনারিতে, ঠিক আছে। এরপরে বাইনারি থেকে আমি নিতে পারবো কিসে, অক্টালে। তাহলে আমার আগে করতে হবে কি বাইনারি, এইটুকু আগে বুঝতে হবে যে আগে করতে হবে বাইনারি। এখন অনেকের প্রশ্ন আছে কেন আগে বাইনারি করব, যে আমার এই অক্টালের যে সংখ্যাগুলো আছে আমি 2F থেকে সরাসরি এই জায়গায় এই 6 এ রূপান্তর করতে পারবো না, যখনই বাইনারি আনবো তখন রূপান্তর করতে পারবো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো 2F এর বাইনারি কিন্তু অলরেডি আমরা এখানে পেয়েছি, তাহলে এটা কিন্তু আমরা দেখে এখানে লিখতে পারি। 2F এর বাইনারি মান আমাদের কত আছে, এখানে বাইনারি মান আছে 1 0 1 1 1 1, তাই না? এইটা হচ্ছে বাইনারি। এখন দেখো এইটা যদি আমাদের বাইনারি মান অলরেডি কি দেওয়া আছে, আমরা এইভাবে লিখেও নিতে পারি একটু বোঝার সুবিধার্থে যে এইটা এত, এইটা কিসে বাইনারি মান পেয়েছি। এখন আমার করতে হবে কি যে এইটাকে আমার কয় বিট রেজিস্টারে নিতে হবে, যে 2। এই জায়গায় কিন্তু অনেকে বোঝে না যে স্যার আমি 3 বিট করে নেব না 4 বিট করে নেব, কীরকম। যেমন দেখো এখানে যদি আমি লিখি যে 1 লিখলাম এইটুকু। এখন 2 এর পাওয়ার কত দিলে 8 হয়? 3। যেমন আমি যদি এখানে 2 এর পাওয়ার 3 দিই তাহলে হয় কত? 8। তার মানে কি আমার 3 বিট করে নিতে হবে। এখানে কয় বিট করে নিতে হবে? 3 বিট করে। এখন 3 বিট করে যদি আমি নেই তাহলে দেখো যে 3 বিট করে নিলে আমার এখানে আসতেছে কত? এখানে আসতেছে 1, 1-এর পাওয়ার কত? 1-এর ডাবল 2, 2-র ডাবল কত? 4। ঠিক আছে। এরপরে দেখো এখানে আবার কত? 1, 1-এর ডাবল কত? 2, 2-এর ডাবল কত? 4। সেই ক্ষেত্রে এখন দেখো 1, 2 আর 1 3, 4 আর 3 কত দাঁড়ায়? 7। আর এখানে 1 আর এই শূন্যর মান বাদ, তাহলে 1 আর হলো 4 কত হয়? 5। তাহলে কত পাইছি? 57। এইটা কিন্তু আমার কিসে গেল? এটা গেল ওই যে অক্টালে আমি নিয়ে নিলাম। অতএব লিখতে পারি যে অতএব দেখো যে এইটা 1 0 1 1 1 1, এটা ছিল কিসে? বাইনারিতে। আমি যদি অক্টালে রূপান্তর করি কত হয়? 57। এই যে অক্টাল, এটা কিন্তু হয়ে গেল। যে আমি কিভাবে, আমি এইটুকু আবার ব্যাখ্যা করতেছি, আমার প্রথমে নিতে হয় বাইনারিতে, তারপর হচ্ছে অক্টালে। তাহলে এটা থেকে আমি বাইনারিতে নিলাম, এর থেকে আমি বাইনারি থেকে বের করলাম 57। কিভাবে বের করলাম সেটাও তো দেখতে পেরেছো। তাহলে 57 যেহেতু বের করছে, এটা কি অক্টালে। এখন তুমি উত্তরে লিখে দেবে যে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষায় হ্যাঁ বাইনারিতে ছিল কত মেধাক্রমটা, এই যে বাইনারিতে প্রকাশ করলে কত বেরোয় এইটা, আর অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার পরে বেরোয় কোনটা? এইটা। এটা উত্তরে লিখে দেবে। উত্তরে শেষে একটু লিখে দিও যে হ্যাঁ এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষায় বাইনারিতে কত এত এবং অক্টাল সংখ্যা পদ্ধতিতে এত, এইটুকু লিখলে উত্তর শেষ। আশা করি সকলে গ বুঝতে পেরেছো, ক্লিয়ার। ঘতে আসছে যে উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। যোগের মাধ্যমে নির্ণয় করাটাই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। তুমি যদি এই একটা অঙ্ক আজকে দেখো একেবারে ক্লিয়ার হয়ে যাবে, তার মানে কি তোমার আর এই পদ্ধতিতে ঝামেলা থাকবে না, আর এই পদ্ধতি পরীক্ষায় আসবে, ধরে নেওয়া যায় আসবেই, যদি অনাকাঙ্ক্ষিত মিস হয় সেটা হচ্ছে আলাদা কথা, সাধারণত এই কোয়ালিটির আসে। একেবারে মানে সহজভাবে বুঝাচ্ছি। ঘ লিখে তোমরা এখানে উপরে একটু লিখে নেবে যে উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করে দেখানো হলো। এইটুক লেখার পরে এখন দেখো বলছে যে পরীক্ষা দুটি পরীক্ষা আছে, তার মানে কি প্রথমে একটা ছিল, তোমরা উপরে একটু লিখে নিও যে অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল কত, এখানে লিখবে যে অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল কত 2F। এটা কিসে আছে আমার হেক্সায়। এই হেক্সা থেকে কিন্তু এখন আর একটা কথা মাঝে বলে যাই যে আমাদের এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিন্তু আমাদের বাইনারি সংখ্যা লাগে।
তার মানে কি তোমার এই বাইনারিতে আনতেই হবে। তাও হচ্ছে কয় বিট? সাধারণত 8 বিট রেজিস্টারে, 16 বিটও আসতে পারে, ঠিক আছে? সাধারণত 8 বিট রেজিস্টারে। এখন দেখো যে এই সংখ্যাটা আমার কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। এখন বাইনারিতে নিতে হলে কিন্তু তোমাকে আগে দশমিকে আনতে হবে। এটা কিন্তু অনেকে বোঝে না যে আগে আনতে হবে কত, দশমিকে রূপান্তর করতে হবে, এরপরে আমার নিতে হবে কিসে? বাইনারিতে। দুটোরই কিন্তু এই একই জিনিস, যদি দশমিক দেওয়া থাকে সেটা আলাদা কথা। এই একটা অঙ্ক যদি এই অঙ্কটা ভালো করে বোঝো, তোমার এই দুইয়ের পরিপূরক পদ্ধতির আর একটুও সমস্যা থাকবে না। এখন এইটাকে আমার নিতে হবে দশমিকে। দশমিকে যখন আমি নিব সেই ক্ষেত্রে আমাকে এখানে করতে হবে কি, দেখো যে 2F, তাই না? হ্যাঁ, 2F 16, এইটাকে আমার এই যে 2 গুণ কত 16 যোগ এফ এর মান হচ্ছে কত 15 গুণ 16, তাই না? 15 গুণ 16। এখন এইটার পাওয়ার হচ্ছে কত 0, আর এর পাওয়ার হচ্ছে 1। তার মানে কোনো কিছুর পাওয়ার 1 মানে যে সংখ্যা আছে সেই সংখ্যা। তাহলে 16 দিয়ে এর গুণ করলে 16 দিয়ে 2 এর গুণ করলে 32 যোগ কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে 1 দিয়ে যদি আমি এর গুণ করি 15, এখানে কত হয় 5 আর 2 7, 3 আর 1 4, 47। দশমিকে কিন্তু অলরেডি পেয়ে গেছি। দেখো আমরা লিখতে পারি অতএব 2F এটা ছিল কিসে হেক্সায় 47, এটা কিসে দশমিক কিসে। এখন এই দশমিক থেকে নিতে হবে আমার কিসে বাইনারি। এখন নিতে হবে কিসে বাইনারিতে। বাইনারিতে যদি আমি নেই, এখন দেখো তাহলে আমি এখানে করতেছি বাইনারিতে নিলে এই জায়গায় আমি একটু লিখে নেই 47 নাকি 47, এটাকে নিতে হবে কিসে বাইনারিতে। তাহলে 2 4-এর ভিতর কবার যায় দুইবার, কিছুই থাকে না। 2 7-এর ভিতর কবার যায় তিনবার, তাহলে 23 দুগুণ 46 আর থাকে কত 1। 2 এর ভিতরে কয়বার যায় 11, 11 বার যায়, থাকে কত 1। 2 11-এর ভিতর কয়বার যায় 5 বার, থাকে কত 1। 2 5-এর ভিতর কয়বার যায় দুইবার, থাকে কত 1। 2 2-এর ভিতর কয়বার যায় একবার, থাকে কত কিছুই থাকে না, 0 থাকে। 2 কি একের ভিতরে যায়? যায় না, 0, এখানে থাকে কত 1। এইটা কিন্তু আমাদের বাইনারি পেলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব 47 10, এটা দেখো নিচ থেকে যাবে 1 0, তারপরে 4টা 1 1 1 1 1, এটা কিসে বাইনারিতে নিলাম। এখন এটা আমি জায়গায় 8 বিট রেজিস্টারে নিয়ে নিই নাকি, যে 1 0, আচ্ছা দেখো কয় বিটে নেব 8 বিটে, তাহলে এখানে 4 2 6 আর দুইটা বাড়িয়ে নিলাম। এটা হচ্ছে কয় বিট রেজিস্টারে 8 বিট রেজিস্টার, এখানে লিখে নেব 8 বিট রেজিস্টারে। আমাদের কিন্তু একটা ধাপ প্রায় শেষ। কীরকম যে আমরা এই প্রথম যে অর্ধবার্ষিক পরীক্ষাটা ছিল সেটা কি করছি, এই 8 বিট রেজিস্টারে রূপান্তর করে নিলাম। কিভাবে নিলাম? প্রথমে আনলাম দশমিকে, দশমিক থেকে সেটা করছি বাইনারি, বাইনারি করার পরে যা পেয়েছি তা থেকে আমরা আবার 8 বিটে রূপান্তর করছি। এই পাশেটুকু মুছি, তাহলে আরো সহজ হবে। দেখো এখন দেখো বার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল কত, এইটা তোমরা উপরে একটু লিখে নিও ওইরকম যে হ্যাঁ এক্স এর বার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল এইটা। এখন এইটাকে নিতে হবে কিসে, প্রথমে ঠিক সেম কোয়ালিটিতে দশমিকে নিতে হবে, প্রথমে দশমিকে তারপরে কিসে বাইনারিতে, ঠিক আছে। এখন দেখো দশমিকে প্রথমে তারপরে বাইনারিতে, তাহলে এখানে আমাদের আসতেছে এই সেম কোয়ালিটি করবে যে 1 গুণ এই জায়গার ভিত্তি কত 8 যোগ 4 গুণ 8 0 1, কোনো কিছু পাওয়ার 1 মানে কি যা আছে তাই, 8 দিয়ে 1 গুণ করলে 8 যোগ কোনো কিছু পাওয়ার 0 মানে 1, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই, এখানে কত 12। তাহলে আমরা এটা পেলাম যে অতএব 14 অক্টাল থেকে আমরা যদি দশমিকে নিই কত আসে 12 আসে। এখন এইটাকে ঠিক সেম কোয়ালিটিতে কি করতে হবে, আমার ওই বাইনারিতে রূপান্তর করতে হবে। কিসে নিতে হবে, বাইনারিতে নিতে হবে। এখন বাইনারিতে যদি নেই তাহলে দেখো এই জায়গায় 12, 2 দিয়ে ভাগ করলে কত 6 বার কিছু থাকে, থাকে না 0, 2 কয়বার যায় 6-এর ভিতর 3 বার কিছু থাকে না 0, 2 3-এর ভিতরে একবার যায় 1 থাকে, 2 1-এর ভিতরে যায় না 0 1। তাহলে আমরা লিখতে পারি যে এই সেম কোয়ালিটি, বুঝতে পেরেছো যে এই জায়গায় যে অতএব হ্যাঁ 12 10, এটা যদি বাইনারিতে নেই তাহলে 1 1 0 0, এটা বাইনারিতে আসলো। এখন কয় বিট রেজিস্টারে নেব, 8 বিট, তার মানে কি 1 1 1 1, চারটে শূন্য আমি নিয়ে নিলাম, আর পরে আছে কয়টা 4টা, ঠিক আছে। আগে আমাকে কিসে আনতে হয়েছে বাইনারিতে। এইভাবে কিন্তু জিনিস আসলে অনেক সময় দেখা যায় যে টেকনিকটাই বড় জিনিস। আমি এই পাশে করলাম, প্রথমে দশমিকে আনলাম, দশমিক থেকে পরে বাইনারিতে নিলাম। এখন আমার অলরেডি 8 বিটে নেওয়া হয়ে গেছে, এখানে লিখে দিই 8 বিট রেজিস্টারে, 8 বিট রেজিস্টারে, ঠিক আছে। আচ্ছা গেল। এখন উপরে টুকু মুছতেছি করার সুবিধার্থে, তোমাদের স্ক্রিনশটের প্রয়োজন হলে স্ক্রিনশট দিতে পারো।
এখন দেখো যে আমাদের এখানে আছে 12 আর এখানে আছে কত? 47। তার মানে বড় কোনটা? 47। বড় কোনটা? 47। আর 12 হচ্ছে কত? ছোট। এখন একটা কথা আছে যে আমাদের এইরকম নাকি, আমরা আগে লিখি 47 10, এখান থেকে পেয়েছি কত? এই যে মানটা 0 0 1 0 1, তারপর হচ্ছে 4টা 1 গেল, এইটা পেয়েছি। এখন এই জায়গায় আমাদের আছে কত? 12। 12 এই যে মানটা, এখন এই মানটা কিন্তু আমি সরাসরি এখানে বসাতে পারবো না। কেন বসাতে পারবো না? 47 থেকে 12টা কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন 12 যদি বিয়োগ করতে হয়, আমার এটা তো আছে পজিটিভ, আমাকে নিতে হবে কি নেগেটিভ, অর্থাৎ ধনাত্মক আছে, নিতে হবে ঋণাত্মকে। তার মানে কি এখানে আমার লিখতে হবে যে 12 10, দেখো এই জায়গায় 1 4 0 1 1 0 0, এইটাকে করতে হবে কি একের পরিপূরক করতে হবে প্রথমে। তার মানে কি একের পরিপূরক যদি করি, এই শূন্যকে কি করতে হবে? দেখো 1 1 1 1 0 0 1 1, অর্থাৎ যা আছে উল্টে দিতে হবে, এক এর পরিপূরক। এরপরে করতে হবে কি এর সাথে 1 যোগ দিতে হবে, 1 আর 1 যোগ করলে কত? 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0। এখন কথা হচ্ছে 2 থেকে 2 বিয়োগ কেন? যে বাইনারি ভিত্তি 2, এই জন্য 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর হচ্ছে 0, তাই না? আচ্ছা এবার 1 হয়, আমি আবার বলতেছি 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, এবার ক্যারি থাকে কত? 1, 1 আর 0 যোগ করলে কত হবে? 1। এইবার বাদ বাকি যা আছে আমরা সব বসিয়ে দেবো। এই জায়গায় লিখে দিতে হবে 2 এর পরিপূরক। তাহলে 2 এর পরিপূরক যখন করব তখন কিন্তু এটা মাইনাস ফিগারে আসবে। এখন কথা হচ্ছে কি যে আমি এই যে যেটা আছে এইটা কিন্তু আমি এখানে সরাসরি লিখতে পারবো না, কারণ কি 47 থেকে আমি 12 বিয়োগ করব। এই কারণে এখানে এইভাবে লেখার কারণে এই মানটা কি আসছে 1 1 1 1, তারপর হচ্ছে 0 1 4 1 এই জায়গায় একটা এক বেশি বসানো হয়েছে। দেখো যে এই যে দুইটা 0 1 0, তারপরে চারটে 1, ঠিক আছে? ভুল হলে তুমি নিজেই বুঝতে পারবে। এরপরে দেখো আমাদের আছে কয়টা, দুইটা 0। এইবার এই জায়গা দেখো যে আমরা এই জায়গা থেকে সরাসরি এই মানটা নিলাম, কিন্তু এখান থেকে সরাসরি এই মানটা আনতে পারলাম না। কেন আনতে পারলাম না? যে যেহেতু 47 থেকে আমার এটা বিয়োগ করতে হবে, আর এখানে আছে দুইটাই যোগ, দুইটা যোগ তো আর আমরা বিয়োগ করতে পারি না। তার মানে কি এটা আমাদের আনতে হবে নেগেটিভ ফিগারে। ক্লিয়ার? এটা আনতে হবে কিসে? নেগেটিভ। আর নেগেটিভ ফিগার আনতে হলে আমাকে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হবে। এখন এটা কি করতে হবে? যোগ করতে হবে। দেখো তাহলে দেখো যে এটা যোগের মাধ্যমে বলছে, এটা কিন্তু বিয়োগ হবে না। 0 আর 1 যোগ করলে কত? 1, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 আর 1 কত? 3। এই জায়গায় অনেকে ভুল করে, 3 থেকে কত বিয়োগ করবো? 2, তাহলে বিয়োগ করলে থাকে কত? 1, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, ক্যারি থাকে কত? 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, আর ক্যারি থাকে কত? 1। এই যে সেই ক্যারিটা। ক্লিয়ার? এইবার এই জায়গায় দেখো আমরা যদি বিয়োগ করি 2 আছে কত হলে 7 হবে, 5 হলে, আর এখানে 1 আছে কত হলে 4 হবে, 3 হলে, তাহলে এখানে আসতেছে কত? 35 10। আর এইটা কিন্তু আমার আসতেছে বাইনারিতে। অঙ্ক কিন্তু আমাদের শেষ। এখন একটা কথা আছে যে এটা হচ্ছে কি আমাদের ওভারফ্লো। দেখো 1 2 3 4 5 6 7 8, আর এইটা ধরলে 9টায়, 9টা আমরা বসাবো না, কয়টা বসাবো? 8টি। ঠিক আছে, 0 0 1 0 0 0 1 1, এইটা কিন্তু আমরা এখানে পেলাম। অতএব লিখতে পারি, দেখো যে অতএব লিখতে পারি এইটা, যে অতএব 35 10 সমান সমান 1 0 0 0 1 1, এটা কিসে আসছে? বাইনারিতে। ঠিক আছে, এখন নিচে একটু উত্তরটা লিখে দিও যে হ্যাঁ এক্স এর ওই যে যোগের মাধ্যমে আছে, এইটা আমি নিচে ছবি আকারে দিয়ে দেবো যে উত্তরটুকু কীভাবে লিখবে ওইটুকু লিখলেই ক্লিয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।